বানানি তো, তুমি আবার বানিয়ে দাও আমার জন্য।
হ্যালো,
ইয়ে করো, বাড়তি দাও, প্লেট নিয়ে আসি। প্লেটের মধ্যে সাজাও আমার জন্য।
হাতে কোন ছেলের নাম লিখছে দেখি।
আমার বয়ফ্রেন্ডের নাম। সুন্দর হয়েছে না?
এগুলো
সুন্দর নেই? সেই সুন্দর।
এগুলো পড়ে পড়ে যেতেছি।
কোথায় পড়বে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ভেতরের ইয়েগুলো পড়ে।
এগুলো ছোট ফুচকা এনে দিল,
ছোট থাকলে আমি কি করবো?
আবার খায়ও। আমাকে অল্প একটু শশা দাও।
শশা না এগুলো পেঁপে,
শশা
পেঁপে। কয় টাকা নিয়ে দিছি রে?
আমি তো জানি না, আমি নামছি দেখি ওই জায়গাতে, সিঁড়ির ওই জায়গায়। আমাকে বলতেছে টিপ দাও সুইচ, আমি পরে টিপ দিলাম। খাচ্ছ তুমি?
পরে
পরে আমাকে দিল, পরে আমি আবার ফোনের কথাটা বললাম, জিজ্ঞেস করলাম,
এই জীবনে আমার ফোন হবে না।
বলতেছে ওই পাশে আসো খাওয়া দাওয়া করি।
পরে ফাঁকা থেকে ওই 10,000, এই 5,000, 15,000 যাবে। এই দেখো, এই দেখো, এগুলো পরে যাও।
দেখো একটার ভিতরে আবার ঢোকানি নাই, একগুলোর ভিতরে অনেকগুলো করে ঢুকাইছে, আবার একগুলোর ভিতরে ঢুকাই, মানে ওয়ান টাইম কাজ করছে, অনেক তালে কাজ করে না লোকগুলা।
এই দেখো, এটা ফুটাই করে নাই।
তুমি আবার ভাঙলা পুরাটাই।
না ভাঙে নাই, এটা বড় ফুটা হয়েছে।
ছোট ফুচকা দিয়ে ভালো লাগে না।
তা আমি খাবো, তুমি নাও।
না আমি একটু খাই, বড় বড় ফুচকা খাই। সেই দিনেও ছোট ফুচকা নিয়ে এসেছে,
সেদিন ওগুলো তো তুমি খাওয়াই নাই। তোমাকে আমি হাতটা দেখাতে বললাম।
দেখাইছি তো, দেখালাম না তোমার।
ও নয়ন এমপির বউ
নয়ন এন এর পি বউ। ওটা হবে যে এক পাশে হবে হচ্ছে নয়নের বউ, আর এক পাশে হবে এন এর পি। উঠে গেছে কালো মেহেদি। রে সর্বনাশ, চুরি করে করে খাইছো। কম্বলটা ওই যে জ্বর আসছে আমার
তো
তো, তো মাথায় একটু পানি দেওয়া লাগবে না?
এগুলো উপরে যা লাগলে মানে শশার কেনা ভাই, পেঁপে কিনে দিন সালাদ।
তাও ওদের লাভ আছে। দেখেন কিভাবে গরুর মতো খাইছে, ওরা ঢালিও না।
এই জায়গা ঢালি ধরবে
বাটিটা একটু শোকো দেখি, ওটার মধ্যে তো মেহেন্দি।
না। আচ্ছা তুমি না খেলে আমি আসি না।
কি দেখাচ্ছিস তুমি এগুলি?
মেহেন্দি বানাইছি আমি নিজের হাতে।
হয়েছে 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 হয়েছে, মনে দেখবে চাই নেই।
জলে জলানোর লাইগাই তো নিজের মেহেদি বানাইছি, আইটেম বানাইছি।
ধরো এটা এক হাত দিয়ে ধরো রে।
হাতে ধরবো, ভিকে দাও, পড়বে গো। তুমি খাবা না। সেদিন আমি দুটা খাইছি, সবগুলো তুমি খাইছো। আজকে তুমি দুটো খাবো, সবগুলো আমি খাবো।
আচ্ছা
হিসাব একদম ক্লিয়ার। পড়বে পানিগুলো, এই যে কাত হয়েছে, পড়বে।
একটা ডিল করি, তুমি একটা আমি একটা, তুমি একটা আমি একটা।
দরকার নেই তো।
দুটা। হুম,
কোথায় আমি দুটো খেলাম? দাও আর একটা দাও।
তাহলে তোমার খাওয়া শেষ।
তুমি দুটো খাবো, আমি আজকে সবগুলো খাবো।
হুম।